Sridevi র পর এবার JanhviKapoor Chaalbaaz রিমেকে অভিনয় করতে চলেছেন বলিউডের এই স্টার কিড। 1989 সালে মুক্তি পেয়েছিল Sridevi র সুপারহিট ছবি Chaalbaaz. দ্বৈত চরিত্রে তার দুর্দান্ত অভিনয় আজও ভোলেনি কেউ। আর এবার ঠিক সেই চরিত্রে দেখা যাবে তার মেয়ে জাহ্নবী কাপুরকে। Chaalbaaz রিমেকে শুরুতে ShraddhaKapoor কে ভাবা হলেও এখন পুরো ফোকাস জাহ্নবীর উপর। নির্মাতারা বলছেন এটাই হবে জাহ্নবী কাপুরের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। সূত্রের খবর অনুযায়ী জাহ্নবীর কাছে Chaalbaaz শুধু একটা ছবি নয়, এটা একটা আবেগ। যত্ন ও ভালোবাসা দিয়ে জাহ্নবী কাজটি করতে চান। তাই চালবাজের রিমেকের জন্য কাছের মানুষদের থেকে পরামর্শ নিচ্ছেন অভিনেত্রী। সেপ্টেম্বরের শেষেই জাহ্নবী ফাইনাল ডিসিশন নেবেন। ফ্যানরা তার সিদ্ধান্ত জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। মা Sridevi র পথ ধরে অভিনয়ের জগতে নাম লিখেছেন JanhviKapoor. যে বছর তার মা পৃথিবীর মায়া ত্যাগ করেন কাকতালীয়ভাবে, সেই বছরই বড় পর্দায় পা রাখেন JanhviKapoor. সদ্য মুক্তি পাওয়া পরম সুন্দরী সিনেমাতে জাহ্নবীর অভিনয় প্রশংসিত হচ্ছে। প্রিয় দর্শক, জাহ্নবী কি পারবে মায়ের মতো ম্যাজিক দেখাতে? কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।